হ্যালো বন্ধুরা, welcome to Susmita 2020 Bengali YouTube channel. আজকের ভিডিওতে সিভিক ভলেন্টিয়ার এবং temporary হোমগার্ড নিয়ে একটি নতুন ইনফরমেশান আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যেখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনারা জানতে পারবেন। যারা বিভিন্ন সরকারি আপডেট চাইছেন বা বিভিন্ন সরকারি চাকরির আপডেট চাইছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন এবং যাতে করে পরবর্তী চাকরির আপডেট সঠিক সময় আমরা দিতে পারি সেই অনুপ্রেরণা যোগাতে আমাদের চ্যানেলটি অর্থাৎ চ্যানেলের ভিডিওগুলি একটি লাইক করবেন এবং প্রচুর শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তু বা মূল নোটিশটি কি বলছে। ইতিমধ্যে আপনারা প্রচুর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে বলুন বা অফিসিয়ালি যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে, আমাদের susmita 2020 ছাড়াও অন্যান্য যে এই ধরনের ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে বিভিন্ন সরকারি আপডেট দেওয়া হয়ে থাকে, সেই সমস্ত চ্যানেলগুলি থেকে আপনারা হয়তো এই ইনফরমেশান পেয়েছেন যে যারা হোমগার্ড ভলেন্টিয়ার পদে কাজ করছেন বা যারা সিভিক ভলেন্টিয়ার পদে কাজ করছেন তাদের জন্য বেতন বৃদ্ধির কথা উল্লেখিত হয়েছে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেতন বৃদ্ধির কথা ইতিমধ্যেই অনেকবারই ঘোষণা করেছেন, প্রতিটি মিটিংয়ে তিনি ঘোষণা করেছেন বা ওয়েলফেয়ার বোর্ডের মাধ্যমে কিন্তু ঘোষিত হয়েছে, বিশেষত যারা সিভিক ভলেন্টিয়ার পদে কাজ করছেন তাদের বেতন বৃদ্ধির ব্যাপারটা। তো সেই বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি নোটিশ আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। যে দেখুন, এই নোটিশটিতে SP home guard Hooghly rural police district থেকে প্রকাশিত হয়েছে, যেখানে বলা আছে enhance duty allowance of home guard CVF personnel. অর্থাৎ এখানে হোমগার্ড এবং যারা অন্যান্য ডিফেন্সের যে সমস্ত কর্মরত বা যে সমস্ত পদস্থ কর্মরত ব্যক্তি রয়েছেন তাদের বেতন বৃদ্ধির একটি চার্ট এখানে বলা হয়েছে। দেখুন, হোমগার্ড ভলেন্টিয়ার্স যারা রয়েছেন তারা 582 টাকা দৈনিক বেতন পেতেন, তাদের 604 টাকা বেতন বৃদ্ধি করা হবে এবং 1 জানুয়ারি 2024 থেকে এটা করা হবে। গ্রুপ কমান্ডারের 588 থেকে 610 টাকা এবং গ্রুপ কমান্ডার 590 থেকে 612 টাকা এবং ডিওয়াই কমান্ড্যান্ট যারা রয়েছেন 593 থেকে 615 টাকা, হোমগার্ড কমান্ড্যান্টের জন্য 596 থেকে রয়েছে 618 টাকা এবং ডিস্ট্রিক্ট কমান্ড্যান্ট যারা রয়েছেন তাদের 599 থেকে 621। সেই সঙ্গে সিভিক ভলেন্টিয়ার্সের রয়েছিল 300 টাকা বেতন, সেক্ষেত্রে বাড়িয়ে রয়েছে 521 টাকা বেতন করা হয়েছে। তো এই নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। কিন্তু একটা কথা বলে রাখি, এই নোটিশটি যদি আপনারা কোনো ইউটিউব চ্যানেলে দেখেন বা কোনো ওয়েবসাইটে দেখে থাকেন, তো আপনাদেরকে একটু সতর্ক বার্তা দিচ্ছি যে এই নোটিশটি কিন্তু সম্পূর্ণ ফেক, এটি একটি মিথ্যা নোটিশ। এই নোটিশের প্রলোভনে কিন্তু আপনারা পা দেবেন না। কেননা দেখুন, যে কোনো নোটিশ প্রকাশিত হয়, যেমন এটা suppose home guards Hooghly rural police district থেকে প্রকাশিত হয়েছে, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এখানে কিন্তু একটি সিগনেচার থাকার কথা, তো সেই সিগনেচারটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কোনো অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হলে যে অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু অফিসিয়ালি যিনি হেড আছেন তার সিগনেচার থাকার কথা, সেটা কিন্তু আমরা এই নোটিশে দেখতে পেলাম। সুতরাং এটা একটু ফেক নোটিশ যদি আপনারা মনে করে থাকেন এই নোটিশ অনুযায়ী আপনারা বেতন পাবেন, এবং সেটি কিন্তু ভুল। যখনই কোনো সঠিক আপডেট আসবে অবশ্যই আপনারা জানতে পারবেন। যদি এই নোটিশের উপর ভিত্তি করে আপনারা আশা করে থাকেন সেটা কিন্তু ভুল, এবং তার সতর্ক বার্তা দিতেই কিন্তু আজকের ভিডিও। অবশ্যই আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং এর কোনো পুনরাবৃত্তি বা পরবর্তী ক্ষেত্রে যদি এই ধরনের কোনো আপডেট আসে সঠিকভাবে, অবশ্যই আপনারা Susmita 2020 channel follow রাখবেন, সেখানে কিন্তু জানতে পারবেন। এবং আজকের ভিডিওতে প্লিজ একটি লাইক করবেন বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবেন নতুন ভিডিওতে।